আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। দারুণ একটি সুখবর রয়েছে। বরাবরের মতো আরো একটি রিক্রুটিং এজেন্সি রাশিয়াতে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমোদন পেয়েছে। তো কোন কোম্পানি কর্মী নিচ্ছে এবং কি কাজে কর্মী নিচ্ছেন, কর্মীরা কি কি সুযোগ সুবিধা পাবেন, কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন, কোন রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাচ্ছেন, এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ইউরোপ সহ সকল দেশের নিয়োগ আপডেট তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরেকটি বিষয় জেনে রেখে, রিক্রুটিং এজেন্সির সাথে আমার ব্যক্তিগত কোনো লেনদেন বা এরা আমাকে স্পন্সর করেনি। আপনাদের সুবিধার্থে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে তথ্যটি সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। তাই অবশ্যই রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থাৎ তথ্যটি সংগ্রহ করা হয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে। তারিখ দেখতে পাচ্ছেন পনেরো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম, পদের নাম, কর্মীর সংখ্যা, মাসিক কত টাকা স্যালারি পাবেন, অন্যান্য সুবিধাদি, চাহিদাপত্র, ক্ষমতাপত্র, চুক্তিপত্র, অঙ্গীকারনামা, অভিবাসন ব্যয় অনুযায়ী। অর্থাৎ এই কোম্পানি থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা এখানে স্পষ্ট উল্লেখ করা আছে এবং কত টাকা খরচ করে যেতে পারবেন সেটা আপনাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি, একদম স্পষ্ট এখানে উল্লেখ করা আছে, প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন M S Sinopec engineering group Russia L L C. এই কোম্পানি প্রতিনিয়ত কর্মী নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। আমার পূর্বে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন প্রতিনিয়ত এই কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ডার নিবে তিনশো পঞ্চাশ জন, এখানে সাতশো ইউএসডি স্যালারি পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন জেনারেল লেবার নিবে একশো চুয়ান্ন জন, এখানে ছয়শো ইউএসডি স্যালারি পাবেন। এবং ইলেকট্রিশিয়ান নেবে একশো পঞ্চাশ জন, এখানে সাতশো ইউএসডি স্যালারি। এবং এখানে ওয়েল্ডার দেখতে পাচ্ছেন, ওয়েল্ডার নেবে হচ্ছে পঞ্চাশ জন, এখানে সাতশো ইউএসডি স্যালারি। মোটামুটি এখানে আশি হাজার টাকা স্যালারি এবং সত্তর হাজার আশি হাজার টাকা স্যালারি আপনি পাবেন। এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করা আছে, আমি আপনাদেরকে এখানে বুঝিয়ে দিচ্ছি। ইংরেজি জানতে হবে, এটা ম্যান্ডেটরি নয়, ইংরেজি জানতে হবে এরকম কোনো কথা এখানে উল্লেখ করা নেই, ইংরেজি জানলে ভালো। এখানে পুরুষ কর্মী নেবে, এখানে কন্ট্রাক্ট হচ্ছে আপনার এক বছর, রেনিউয়েবল, অর্থাৎ এক বছর পর আপনি রিনিউ করে থেকে যেতে পারবেন। প্রফেশন পিরিয়ড হচ্ছে দুই মাস from the date of joining, এবং বেসিক ওয়ার্কিং আওয়ার হচ্ছে আট ঘন্টা, অর্থাৎ প্রতিদিন আপনাকে আট ঘন্টা কাজ করতে হবে। Day twenty six day monthly, অর্থাৎ মাসে আপনাকে ছাব্বিশ দিন কাজ করতে হবে। Overtime and medical insurance as per Russia labour law, labour law অনুযায়ী আপনি ওভারটাইম পাবেন এবং মেডিকেল ইন্স্যুরেন্স পাবেন। এবং সাত হচ্ছে খাবার, বাসস্থান, পরিবহন নিয়োগকর্তা দ্বারা বিনামূল্যে প্রদান করা হবে, অর্থাৎ কোম্পানি এগুলো আপনাকে প্রোভাইড করবে।
আট হচ্ছে নিয়োগকর্তা কর্মচারীকে সমস্ত কর প্রদান করবে, অর্থাৎ আপনাকে ট্যাক্স কোম্পানি প্রোভাইড করবে, এখানে আপনাকে ট্যাক্স দিতে হবে না। নয় হচ্ছে বাংলাদেশ থেকে রাশিয়ার বিমান টিকিট, যোগদান এবং নিয়োগ চুক্তি সম্পূর্ণ হওয়ার পরে রাশিয়া থেকে বাংলাদেশে ফেরার বিমান টিকিট নিয়োগকর্তা দ্বারা প্রদান করা হবে, অর্থাৎ টিকিট, বিমান টিকিট সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। দশ হচ্ছে বাৎসরিক যে ছুটি, রাশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনি বাৎসরিক ছুটি পাবেন। এগারো হচ্ছে ভিসা এবং আবাসিক কার্ড, আমি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিয়োগকর্তা দ্বারা বিনামূল্যে প্রদান করা হবে, আপনার রেসিডেন্ট কার্ড হচ্ছে আপনার কোম্পানি দিবে। বারো নম্বর দেখতে পাচ্ছেন others benefit, every year has twelve local holiday, excellent staff will get extra bonus, অর্থাৎ আপনি বছরে বারো দিন ছুটি পাবেন এবং হচ্ছে যে আপনি কোম্পানি থেকে এক্সট্রা বোনাস পাবেন। এখানে কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে শর্তাবলীগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রামে আপনি যদি জয়েন করেন তাহলে ইউরোপের বিভিন্ন ভিসা সংক্রান্ত আপডেটগুলো পাবেন এবং কোন রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাচ্ছেন সেটা আপনি খুব স্পষ্ট দেখতে পাবেন এবং এই সিনোপেক কোম্পানি কোন এজেন্সির মাধ্যমে কর্মী নিচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন এবং কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন সেটা এখানে স্পষ্ট বলা আছে। দেখুন যতে লেখা আছে কর্মী ভিসা এবং ফ্লাইট নিচ্ছে তথা সাপেক্ষে রিক্রুটিং এজেন্সিকৃত অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ উনষাট হাজার আটশো সত্তর টাকা চেক, ব্যাংক ড্রাফে অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। এখানে আমি জুম করে আপনাদেরকে দেখা, দেখুন মাত্র উনষাট হাজার আটশো সত্তর টাকা খরচ করে আপনারা এই এজেন্সির মাধ্যমে এই কোম্পানিতে যেতে পারবেন। তবে অনেকেই কমপ্লেন করছেন যে ভাই অনেক বেশি টাকা দাবি করছে রিক্রুটিং এজেন্সি। আসলে এর চেয়ে বেশি টাকা দিয়ে যদি আপনি যান সেটা এখন তো আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এর চেয়ে বেশি সুযোগ সুবিধা আপনি পাবেন না। তবে মনে রাখবেন রাশিয়াতে কিন্তু প্রচুর ঠান্ডা, আবেদন করার আগে অবশ্যই ঠান্ডা আপনি সহ্য করতে পারবেন কিনা সেটা অবশ্যই ভেবেচিন্তে দেখবেন। সকলে ভালো থাকবেন, সকল দেশের নিয়োগ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।